জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আপনারা জানেন আমরা প্রত্যেকেই কিন্তু এই দিনের জন্য অপেক্ষা করে থাকি। কাল বড়দিন, কাল একটা বিশেষ দিন আমাদের সকলের জন্য। এই ডিসেম্বর মাসটা হচ্ছে বছরের শেষ মাস, আর এই শেষ মাসটির জন্য আমরা সকলে অপেক্ষা করে থাকি, কারণ এই মাসে কিন্তু বড়দিন পড়ে। পঁচিশে ডিসেম্বর বড়দিন, আর আমরা বড়দিনটা খুব ভালোভাবে পালন করি। কেক কাটার একটা অনুষ্ঠান হয়, কেক কাটা, কেক খাওয়া। আর এই আর এই ডিসেম্বর মাসটাকে বলা হয় খ্রিস্টমাস। তো যাই হোক, এই ডিসেম্বর মাসটা হচ্ছে দু হাজার চব্বিশের লাস্ট মাস। দু হাজার চব্বিশ চলে যাচ্ছে, আবার আসছে দু হাজার পঁচিশ। জানি না কেমন যায়। পরমদয়ালের কাছে প্রার্থনা করি যে দু হাজার পঁচিশের বছরের প্রত্যেকটা দিন যেন আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সঙ্গ করেই থাকতে পারি। আর ঠাকুরের সঙ্গ করলে আমাদের প্রত্যেকটা দিন খারাপ হলেও ভালোর মধ্য দিয়েই কাটবে। কারণ আমরা খারাপের মুখোমুখি হলেও ঠাকুরের সঙ্গে যদি আমরা যুক্ত থাকি তাহলে ঠাকুর আমাদের ঠিক উদ্ধার করবেন। ভালো সময় যে সব সময় যাবে তার কোনো মানে নেই। ভালো সময় খারাপ সময় উভয়েই আমাদের কিন্তু নিয়ন্ত্রিত হতে হবে, আর ঠিকভাবে আমাদের জীবনে চলতে হবে। কালকে এই বিশেষ দিন আমরা আমরা কি করি, এই ডিসেম্বর মাসটায় ঘুরতে যাই, বেড়াতে যাই, তারপর পিকনিক করি, এই সমস্ত মানে এই কাজগুলো আমরা করি। কিন্তু এই বড় দিন যে একটা বিশেষ দিন, একটা পবিত্র দিন, এই দিনে আর কি কি করতে হয় চলুন আজকে তা আমরা শুনে নেব। আপনারা কি জানেন কাল এই বিশেষ দিনে যীশু খ্রিস্টের জন্মদিন? আপনারা জানেন তো? এই যীশু খ্রিস্ট নিয়ে পরমদয়ালের শ্রী শ্রী ঠাকুরের মতামত কি? ঠাকুর বাণী দিলেন, পূর্বতনে মানে না যারা, জানিস নিছক মৃচ্ছধারা। তাই আমাদের অবশ্যই পূর্বতনকে গুরুত্ব দিতে হয়, মানতে হয়। ঠাকুর যে শ্রীকৃষ্ণকে মানতে, ভগবান শ্রীকৃষ্ণকে মানতে বারণ করেছেন, রামচন্দ্রকে মানতে বারণ করেছেন, তারপর হনুমানজিকে মানতে বারণ করেছেন, যীশুখ্রিস্টের দীক্ষা নিতে বারণ করেছেন, এমনটা কিন্তু তিনি কোনোবারই বলেননি। তিনি বলেননি যে যে শুধু আমাকেই পুজো করো, তার মুখ দিয়ে কোনোদিন এমন কথা বের হয়নি। এত তো আলোচনা প্রসঙ্গ নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, কোনোদিন ঠাকুর নিজেকে গুরুত্ব দেননি। কিন্তু এটা ঠিক বলেছেন যে যদি মানে পরমদয়ালের নির্দেশ মানা যায় তাহলে পরম শান্তি পাওয়া যায়। এবং এরপর যে আমি বইটা পাঠ করছি, বইটা আমি আপনাদের দেখাই, মানব জীবন রূপায়ণে শ্রী শ্রী ঠাকুর, এই যে এই বইটা। আর এখানে সব কিছু দেওয়া আছে, যীশু খ্রিস্ট ও তার কথা শ্রী শ্রী ঠাকুরের মুখে, উপরে হেডলাইন দেওয়া আছে আর লেখা আছে, আপনারে তুমি দেখিছ এ কোন রসে।
যীশুখ্রিস্ট ও শ্রী শ্রী ঠাকুরের মধ্যে মূলত কোনো ভেদ নেই। একই মহামানব যুগ প্রয়োজনে যুগোপযোগী করে ধর্মকে তথা সপরিবেশ বাঁচা বাড়ার কথাকে, অর্থাৎ সত্তা সংরক্ষণের জন্য কালে কালে আবির্ভূত হয়েছেন মানব সংসারে। বিশেষ সময়ে বা যুগে আবির্ভূত হয়ে তারা মানুষকে লোক শিক্ষক রূপে কি উপদেশ নির্দেশ দিয়ে গেছেন সংক্ষেপে তা যেমন জানা প্রয়োজন, তেমনি তাদেরও বিভিন্ন মানব রূপে বিভিন্ন পরিচয়কেও জানা উচিত। একথা যদিও সত্য যে তারা সকলেই একই অবতারী বা অবতার পুরুষ। যীশুখ্রিস্ট হলেন স্বর্গীয় পিতা ঈশ্বরের পুত্র এবং অবতারও বটে। জাতির অন্যতম শ্রেষ্ঠ পরিত্রাতা এক মহামানব রূপে প্রায় দু হাজার একশত সাল পূর্বে বেথলেহেম শহরে এক কুমারী মাতার গর্ভে পঁচিশে ডিসেম্বর তার জন্ম। তার জন্ম তারিখ ঠিক এইটে কিনা তা নিয়ে অনেকেরই সন্দেহ আছে, কারণ এই বিষয়ে কোনো নথিপত্র নেই। তার বাল্যজীবন বিষয়ে অনেক অলৌকিক কথা আছে। তবুও সংক্ষিপ্ত সুসমাচারে যীশুখ্রিস্টের মহান চরিত্র ও আদর্শের কথা আছে। এই সংক্ষিপ্ত সুসমাচার অনুযায়ী যীশু ঈশ্বরপুত্র, তিনি বিশ্বের সকল জাতির ঈশ্বর ও পরমপিতার অবতার ও প্রতিনিধি। তার অমৃত স্পর্শে ম্যারি ম্যাগডলিন জন ও জনপল দেবতায় পরিণত হয়েছেন। যীশুখ্রিস্টের জীবন ছিল অত্যন্ত সরল। তাহলে আমরা পঁচিশে ডিসেম্বরটাকে যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে মানি, এটা জন্ম তারিখ তার। আর এই দিনটা খুবই পবিত্র দিন। আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে যেমন শ্রদ্ধা করি, তাকে ভগবান রূপে কল্পনা করি, যিশু হচ্ছে সেই একই। একথা ঠাকুর বলছেন। বলছেন প্রাচীন ভারতীয় ঋষিদের মতোই ছিল তার সরল জীবন। তার অলৌকিক জীবনী প্রমাণ করে যে তিনি ছিলেন দৈব শক্তির অধিকারী। বাল্যকাল থেকে তিনি ছিলেন ঈশ্বর চেতনায় উদ্বুদ্ধ। স্বর্গীয় পিতার সঙ্গে ছিল প্রতিটি জীবের আত্মার আত্মার নিবিড় সম্পর্ক। তিনি ছিলেন ন্যায়পরায়ণ পবিত্র চেতা। তার আত্মত্যাগ ও স্বার্থত্যাগ ছিল অতুলনীয়। তিনি শিক্ষা দিয়েছেন কিভাবে পরম আনন্দময় জীবনযাপন করতে হয়। বিশ্বের সকল মানুষের প্রতি তার প্রেম ও ভালোবাসার তুলনা হয় না। বুদ্ধদেবের মতোই তিনি অহিংসার প্রেম ও মৈত্রীর কথা বলে গেছেন। সকল প্রাণী ও পদার্থকে তিনি শিখিয়েছেন ভালোবাসতে। হৃদয়ে অনুকম্পা, আত্মত্যাগ, আত্মসংযম, বিশ্বপ্রেম এ সকলই তার ধর্মের বৈশিষ্ট্য। কাল পূর্ণ হলেই স্বর্গের পিতার সঙ্গে আমরা মিলিত হতে পারব। এ কথা যিশু বলে গেছেন। তিনি বলে গেছেন, আমিও আমার পিতা এক অভিন্ন। এই উক্তি জীবনে অনুভব ও বিশ্বাস করতেই হবে, নইলে আমরা তার পথে যেতে পারবো না। মানুষের জ্যোতিষ্মান আত্মার ওপর থেকে আবরণ উন্মোচন হলেই যীশুখ্রিস্টের পবিত্র এক আধ্যাত্মিক খ্রিস্টের মহিমায় আলোকিত উজ্জ্বল হয়ে উঠে উঠব আমরা। যিশু বলেছেন, এরপরে যীশু খ্রিস্টের কথা শুনুন। যীশু খ্রিস্ট কি বললেন, তার জীবন সম্পর্কে আমরা কিছু জানলাম। যীশু খ্রিস্ট বলছেন যে আমি সত্য, আমি আলো, আমি পথ, আমার ভিতর দিয়ে ছাড়া সেই পরম পিতার নিকট কেউ পৌঁছাবে না। এটা তার মুখনিসৃত বাণী। শুনলেন, তিনি বলছেন আমি পথ, আমি আলো, আর আমি সত্য, আমার ভেতর দিয়ে ছাড়া তোমরা কেউ পরম পিতার কাছে পৌঁছাতে পারবে না। এখানে বেদান্তের একেশ্বরবাদেরই কথা। দেওঘরের আশ্রমে অজস্র ভক্তের ভিড় হতো, ঠাকুরকে নানা প্রশ্ন জিজ্ঞেস করতেন, সানন্দে তিনি প্রশ্নের জবাব দিতেন। এই জিনিস হিমায়তপুর আশ্রমেও চলত। উনিশশো আটচল্লিশ সালের জানুয়ারি মাসে ঠাকুরের এক ভক্ত হাউজার মেন্তা এসেছেন, তার সঙ্গে এসেছেন তার মা, বিদেশিনী মিস সীমারও এসেছেন। হাউজার মেন্দা এক সময় ওই মাসেই জীবন্ত সদ্গুরুর কথা ঠাকুরের মুখে শুনছিলেন। ঠাকুর তাকে মিস সীমারকে সদ্গুরুকে ভালোবাসার কথা বলছেন, এমনকি সদ্গুরুকে পেয়েও যদি কারো স্খলন এবং পতন হয় তাহলে হতাশ হতে নেই। প্রসঙ্গত তিনি যীশুখ্রিস্টের কথা নিয়ে এসে তাদের বোঝালেন। তিনি সেদিন বলেছিলেন, যদিও দুর্বলতার মুহূর্তে পিটার এক সময় যিশুকে অস্বীকার করেছি করেছিলেন, তাহলেও যিশুর সঙ্গে তার সংস্রব ছিল বলেই তিনি নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে নিজের পরিশুদ্ধ নিয়ন্ত্রিত করতে পেরেছিলেন। তাই আজও সাধু পিটার বলে গণ্য হন। বিশ্বাসঘাতকতার মতো পাপ নেই জুডাস চিরধিকৃত মনুষ্য সমাজে। দৃষ্টিকে প্রসারিত করে ছলছল নেত্রে করুণ কণ্ঠে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, যেদিন যেমন যিশু সেদিন যেমন যিশু ক্রুশবিদ্ধ হয়েছিলেন, আজকের দিনেও সেই যিশু তেমনি করে ক্রুশবিদ্ধ হয়ে চলেছেন মানুষের হাতে। যীশুখ্রিস্ট বলেছেন যে অন্তরে যারা দিনহীন তারাই কিন্তু প্রকৃত সুখী, কারণ ধর্মরাজ্য তাদের। এখানে অন্তরে দিনহীন মানে অহংকার শূন্য, বিনয়ী, সহায় সম্বলহীন ও নিষ্কিঞ্চন। শ্রী শ্রী ঠাকুর এ কথা সত্যানুসরণের নানা স্থানে বলেছেন। যারা সংহত সংযত তারাই সুখী। যিশুর এই উক্তি তো ঠাকুরের সৎসঙ্গীতেরই স্বভাব। এছাড়া যারা দয়াবান, ন্যায়বান, যারা পবিত্র, যারা শক্তিকামী, তারা সবাই সুখী। তাছাড়া ন্যায়ের জন্য যারা নিপীড়ন সহ্য করে তারাও তো সুখী। আর আমি শাস্ত্রের বিধান বা মহর্ষিদের কথা নস্যাৎ করতে আসিনি, আমি তাদের পূরণ করতে এসেছি। এইসব কথাও ঠাকুরের মুখে আমরা পেয়েছি যুগোচিত ভাষায়। ঠাকুর যীশুখ্রিস্টের কথাই শুধুমাত্র আমাদের শোনাননি, তার অনেক বক্তব্যের মূলেই আছে যিশুরই কথা বা তার বক্তব্যের মর্ম। সর্বকালের অবতারী অবতারগণ যে একই কথা বলেন, এ তারই প্রমাণ।
যীশুখ্রিস্ট সম্পর্কে আরও একটি মূল্যবান কথা ঠাকুরের নিকট আমরা শুনি। তিনি এক একদা সুশীল বসুর একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেছেন একটা নতুন কথা। সুশীলদা বলেছিলেন, যীশুখ্রিস্ট তার জীবনের রহস্যময় আঠেরো বছরের মধ্যে নাকি কিছুদিন ভারতে ছিলেন। এলো ঠাকুরের মুখ দিয়ে শোনা। তিনি কাশী, পুরী প্রভৃতির স্থানে ছিলেন, আর কাশ্মীরে নাকি তার কবর আছে। এই কথারই সূত্র ধরে ঠাকুর বললেন, আমার মনে হয় না তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন, হয়তো তিনি কবর থেকে উঠে ওখান থেকে এদিকে চলে এসেছিলেন। শ্রী ঠাকুর আরও মনে করতেন, খুবই অল্প সময়ের মধ্যে যীশুখ্রিস্ট যা করে গেছেন তার কোনোটি আর্যকৃষ্টির বিরোধী নয়, কিন্তু তিনি আরও অনেক কাজ করার সময় পেলেন কোথায়? শ্রী ঠাকুর কোথাও বাইবেলের একটি উক্তির মধ্যে কোনো ব্যক্তি ক্রুশ নিয়ে না চলার জন্য যিশু তাকে অযোগ্য বলেছেন। এখানে ক্রুশ কথার অর্থ যে দুঃখ কষ্ট, এ কথা তিনি বোঝাচ্ছেন। আবার কখনো হারানো শাবকের জন্য যিশুর কষ্টের মতো তারও কষ্ট হয় মানুষের জন্য, সে কথাও বলেছেন। ব্যাপারটা বোঝা গেল? যিশু সম্পর্কে আরো অনেক কথা ঠাকুর বলেছেন, কিন্তু এই যে এত এতগুলো কথা পড়লাম, এতগুলো কথার মধ্যে এখানে যে কথাটা আমরা মানে বিশেষভাবে গুরুত্ব পেলাম, এই যে যিশু বললেন যে আমি পথ, আমি সত্য, আমি আলো, আমার ভেতর দিয়ে ছাড়া তোমরা পরমপিতার কাছে কেউ প্রবেশ করতে পারবে না, এই যে কথাটা। আবার এদিকে দেখা যায় যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু যিশুকে কোনো মতে কোনো কালে কিসেরও মানে জন্য যীশুখ্রিস্টকে অস্বীকার করেননি, অস্বীকার কোনোভাবেই করেননি, এবং তার নির্দেশ, তার তার নির্দেশ উপদেশগুলো তিনি মানতেই বলেছেন, যিশুর নির্দেশ উপদেশগুলো মানতে বলেছেন, এবং প্রত্যেকটা এবং তার যে নির্দেশ তা এবং তিনি যা করে গেছেন তা কোনোটাই আর্যকৃষ্টির বিরোধী নয়, একথাও শ্রী শ্রী ঠাকুর বলেছেন। তাই কালকের দিনে আমরা সকলেই পবিত্র দিনটাকে আমরা নিষ্ঠার সঙ্গে পালন করব। কালের দিনে আমরা যিশুর প্রতি শ্রদ্ধা নিবেদন করব, প্রণাম নিবেদন করব, তার সাথে সাথে আমরা তার নির্দেশ উপদেশগুলো স্মরণ করে চলব এবং তাকে প্রণাম নিবেদন করব। আচ্ছা, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর, আমরা ঠাকুরকে মানি, তাই ঠাকুরের নির্দেশ মতো কালকে আমরা এই কাজ করব। যেহেতু ঠাকুর আমাদের বলেছেন তাকে মানতে, তাই আমরা তাকে মানব। যে তার ধর্ম আলাদা, আমার ধর্ম আলাদা, আমি ঠাকুরের দীক্ষা নিয়েছি, আমরা কেন যিশুকে মানতে যাব, এই সমস্ত কথাগুলো, এই কথাগুলো মাথায় নেওয়া চলে না। তার নির্দেশ, তার উপদেশ সবটাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর স্বীকার করেছেন এবং তিনিও বলেছেন আমি সত্য, আমি আলো, আমার কাছে ছাড়া পরমপিতার রাজ্যে কেউ প্রবেশ করতে পারবে না, দুর্বল হৃদয়ে পরমপিতার রাজ্যে কেউ প্রবেশ করতে পারবে না। যিশু বলেছেন অন্তরে যারা দিনহীন তারাই প্রকৃত সুখী, কারণ ধর্মরাজ্য তাদের। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণের কথাগুলোর সঙ্গে তার নির্দেশের অনেকখানি মিল পাওয়া যায়। তাই কালকের বড়দিন প্রত্যেকেই আমরা নিষ্ঠা সহকারে মানব, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব। আজ এই পর্যন্ত, জয় গুরু।